Hello all my students, আজ আমরা ক্লাস সিক্সের ম্যাথ করব। kose_dekhi_10, page নম্বর 121 তোমরা বের করবে তোমাদের প্রত্যেকের অঙ্ক বই। পেজ নম্বর 121 kose_dekhi_10। এর আগের ভিডিওটিতে অর্থাৎ পার্ট ওয়ানে আমি 1 নম্বর আর 2 নম্বরের সমস্ত অঙ্কগুলি করে দিয়েছি, তোমরা দেখে নেবে। তবে এখন আমি করব পার্ট টুতে 3 নম্বরের অঙ্কগুলো করব। 3 নম্বরে যত অঙ্ক রয়েছে সমস্ত অঙ্কগুলো তোমাদেরকে করে দেব। তাহলে তোমরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এখন আমি করব 3 নম্বরের সমস্ত অঙ্কগুলো করে দেব। kose_dekhi_10 তোমরা প্রত্যেকে বই বের করবে, খাতা পেন বের করো এবং আমার সঙ্গে সঙ্গে সুন্দর করে ধীরে ধীরে করে নাও। অঙ্কগুলো একটু বোঝার বিষয় রয়েছে। তাহলে দেখো আমাদের 1 নম্বরে কি রয়েছে। বলছে নিচের 3 নম্বরে বলেছে, আগে বলেছে নিচের আবৃত দশমিক সংখ্যাগুলির মধ্যে কোনটি শুদ্ধ আবৃত দশমিক, কোনটি মিশ্র আবৃত দশমিক সংখ্যা আলাদা করি ও প্রত্যেক আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। তাহলে আমরা আগে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব, তারপরে শুদ্ধ কোনগুলো আর কোনগুলো মিশ্র সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, কেমন? তাহলে করা শুরু করে দাও। প্রত্যেকে খাতা এবং পেন বের করবে এবং বইটার সঙ্গে বের করো এবং দেখে নাও 3-এর 1 নম্বরে কি রয়েছে। 3-এর 1 নম্বরে রয়েছে 0.54। সুন্দর করে লেখো 0.54। এই 54-র উপরে দেখো আবৃত দশমিক রয়েছে, পয়েন্ট রয়েছে, এইখানে পয়েন্ট, এইখানে পয়েন্ট, 5-এর উপরে পয়েন্ট আর 4-এর উপরে পয়েন্ট রয়েছে। এইবার আমরা কি করে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব একটু দেখে নাও। সমান সমান দাও, সমান সমান দিয়ে কি করব, এবার 54 লেখো। 54 লিখেছো, প্রত্যেকে 54 লিখেছো। লেখার পরে এবার দুটো 9 লিখবে। কারণ কেন বলো তো, 5-এর উপরে দশমিক রয়েছে, 4-এর উপরে আবৃত দশমিক রয়েছে, এই জন্যই আমরা দুটো 9 নেব। এই দুটো 9 নেওয়ার কারণটা হলো ওই 5-এর উপরে পয়েন্ট, 4-এর উপরে পয়েন্ট, আর এর জন্য আমরা দুটো 9 নিয়েছি। এবার আমরা কাটাকাটি করব। দেখো 9 দিয়ে কাটাকাটি যাচ্ছে, 6 নং কত 54, আর 9 11 কত 99। তাহলে আমাদের উত্তরটা হয়ে গেল 6/11। এটা আমাদের অ্যান্সার। এটা আছে আমরা দশমিক সংখ্যাকে মানে আবৃত দশমিক বা মিশ্র দশমিক এই এদেরকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলাম, এইটা ভগ্নাংশে প্রকাশ করলাম, এটা আমাদের উত্তর হয়ে গেছে 6/11 হলো, বুঝতে পেরেছো? এবার আমরা 2 নম্বরের অঙ্কটি করব। দেখো 2 নম্বরে কি রয়েছে। 2 নম্বরে রয়েছে 0.39 লেখো, 0.39, উপরে পয়েন্ট রয়েছে দিয়ে দাও, 3 আর 9-এর উপরে পয়েন্ট সমান সমান দাও, সেই একইভাবে 39 লেখো, লেখার পরে দুটো 9 নাও। এবার আমাদের কাটাকাটি হবে কত দিয়ে, 3 13 কত 39, 3 3 9, 3 3 9, পেলাম কত 13/33, এটা আমাদের অ্যান্সার হলো। ঠিক আছে, 13/33। এবার 3 নম্বরের অঙ্কটি করো। 3 নম্বরে কি রয়েছে 0.024, উপরে পয়েন্ট রয়েছে 2 আর 4-এর সমান সমান দাও, 24 লেখো। 24 লেখার পরে দাগ দেবে, 2-এর উপরে পয়েন্টের জন্য একটা 9, 4-এর উপরে পয়েন্টের জন্য একটা 9, আর এই সংখ্যাটার জন্য দেখো এই সংখ্যাটা, এই যে 0, এই সংখ্যা 0 একটা সংখ্যা, তো এই সংখ্যাটার জন্য আমরা নেব 0। হ্যাঁ, দশমিকের এই সাইডের জন্যই এই যে এর উপরে কোনো পয়েন্ট নেই, তো জিরোর উপরে কোনো পয়েন্ট নেই, এই জন্যই আমরা একটা 0 নিলাম, এই সংখ্যাটার জন্য একটা 0 নিলাম। কিন্তু আবার দশমিকের এই যে দশমিকটা দেখছো, দশমিকের এই সাইডেও উপরেও তো কোনো পয়েন্ট নেই, বলতে পারো স্যার এটার জন্য কি 0 নেব না? না, তোমরা লক্ষ্য রাখবে যে দশমিকটা এই ডান সাইডের সংখ্যাগুলো উপরে যদি শূন্য না থাকে, মানে উপরে যদি পয়েন্ট না থাকে সংখ্যার উপরে, তাহলে শূন্য হবে। এই দশমিকটার এই বাঁ সাইডের সংখ্যার উপরে পয়েন্ট না থাকলেও শূন্য হবে না। এটা মনে রাখবে যে এই যে দশমিকটা এই ডান সাইডে যত সংখ্যা রয়েছে তার উপরে যদি পয়েন্ট না থাকে ওই সেই সংখ্যাগুলোর জন্য আমরা শূন্য নেব, আর পয়েন্ট উপরে যদি থাকে তাহলে 9 নেব। মনে রাখবে সংখ্যার উপরে যদি পয়েন্ট থাকে ওর জন্য 9 নেব, আর সংখ্যার উপরে যদি পয়েন্ট না থাকে তাহলে শূন্য নেব। দশমিকের ডান সাইডে দেখবে, বাঁ সাইডে দেখতে যাবে না, কেমন? তাহলে এবার আমরা কাটাকাটি করব। কত দিয়ে কাটাকাটি যায় দেখো তো, তোমার 3 দিয়ে, 3 আটা কত 24, 3 3 9, 3 3 9, 0 কেটে দিলাম। এবার যায় 2 দিয়ে না, 4 দুগুণ কত 8, 2 দিয়ে 2 অক্ষে 2, হ্যাঁ থাকে কত 1, 6 দুগুণ 12, 1 থাকে 5 দুগুণ 10, তাহলে পেলাম কত 4/165 আমরা পেলাম। এটা আমাদের উত্তর। এবার আমরা করব 4 নম্বরের অঙ্কটি। 4 নম্বরে যাও, 4 নম্বরে রয়েছে 0.69, উপরে পয়েন্ট রয়েছে 6 আর 9-এর, তাহলে সেম একইভাবে 6 9 লিখে দাও, লেখার পরে দুটো 9 নাও নিচে। এবার কাটাকাটি দাও, কাটাকাটি যাবে কত দিয়ে দেবো, 3 দিয়ে দাও, 3 দুগুণ 6, 3 3 9, 3 3 9, 3 3 9, পেলাম কত? 23 বাই কত? 33। এইটা আমাদের উত্তর হলো, কেমন? এবার আমরা করব 5 নম্বরের অঙ্কটি। 5 নম্বরের অঙ্ক দেখো, 5 নম্বরের অঙ্কটিতে কি রয়েছে? 0.93, উপরে পয়েন্ট উপরে পয়েন্ট রয়েছে, সমান সমান দাও। এবার কি 93 লিখে দিয়েছো, এবার দুটো 9 নাও, এবার কাটাকাটি দেবে, 3 দিয়ে 3 3 9, 3 ওকে 3, 3 3 9, 3 3 9, সমান সমান পেলাম 31 বাই 33, 31 বাই 33। এবার 6 নম্বরের অঙ্কটি করব, 0.081, উপরে পয়েন্ট দাও, ঠিক আছে, সমান সমান লেখো, লেখো 81, লেখার পরে কত দেবে? এই 8-এর উপরে পয়েন্ট রয়েছে একটা 9, 1-এর উপরে পয়েন্ট রয়েছে একটা 9, আর এই 0-র উপরে পয়েন্ট নেই, নেব 0, ঠিক আছে। এবার আমরা করব 9 নং কত? 81, 9 দিয়ে 9 9, 9 9 0, তাহলে পেলাম কত? সমান সমান 9 বাই 110, এটা আমাদের উত্তর হলো। এবার আমরা করব 7 নম্বরের অঙ্ক। 7 নম্বরে রয়েছে 0.272 লিখেছে, তার দুইয়ের উপরে পয়েন্ট রয়েছে, দুইয়ের উপরে পয়েন্ট রয়েছে, আর কিন্তু কোনো সংখ্যায় পয়েন্ট নেই, সমান সমান দেবো। এবার কি করব? এবার 272 লিখতে হবে। লেখার পরে কি করবে বলো তো? -2 যাবে, -27 যাবে, -27 যাবে। এগুলো মনে রাখবে যে টোটাল সংখ্যাটা লিখলাম, এই যে 272 লিখেছি, লেখার পরে -27 কেন হলো? এর আগে দেখো আমি এই যে 0 ছিল, 0-র উপরে কোনো পয়েন্ট ছিল না, এর জন্য 0 মাইনাস করে কি লাভ? মানে 24 মাইনাস 0 হয়, কিন্তু 0 মাইনাস করে তো কোনো লাভ নেই, এর জন্য আমি কিন্তু ওখানে বিয়োগটা করিনি। কিন্তু এইখানে দেখো সংখ্যা রয়েছে, এই সংখ্যার উপরে কোনো পয়েন্ট নেই, এই যে 27 সংখ্যাটা রয়েছে, 2 আর 7, এর উপরে দেখো কোনো পয়েন্ট নেই, এই 27টা মাইনাস দিতে হবে। তোমরা টোটাল 272 লিখলাম, লেখার পরে -27 দিতে হবে, ঠিক আছে। এইবার নিচে দাগ দেবে, দাগ দেওয়ার পরে দেখো এই দুইয়ের উপরে পয়েন্ট রয়েছে, এর জন্য আমি কি নেব? 9 নেব। আর এই 7 আর এই দুইয়ের উপরে তো কোনো পয়েন্ট নেই, এই দুটো সংখ্যার জন্য দুটো শূন্য নেব। দেখেছো, বেশি কঠিন জিনিস না, একটু বুঝে গেলেই হয়ে যাবে। এবার আমাদের বিয়োগ করে কত হয়? 245 হয় হচ্ছে, উপরে 245 পাচ্ছি আর নিচে পাচ্ছি কত? 900। এবার আমরা কাটাকাটি করব, কেমন? এবার দেখো কাটাকাটি কত দিয়ে? 5 দিয়ে যাচ্ছে, 4 5 কত? 20, 5 নং কত? 45। আবার 5 দিয়ে 5 18 90 0, আচ্ছা গেল। তাহলে সমান সমান কত পেলাম? 49 বাই 180, এটা আমাদের উত্তর হলো। দেখেছো?
এবার আমরা করব 8 নম্বরের অঙ্কটি। দেখো 8 নম্বরের অঙ্কটি কি রয়েছে। হ্যাঁ, 8 নম্বর হচ্ছে 0.0.513 রয়েছে। এবার দেখো এই 5-এর উপরে পয়েন্ট রয়েছে আর 3-এর উপরে পয়েন্ট রয়েছে। 5-এর উপরে পয়েন্ট আর 3-এর উপরে পয়েন্ট সমান সমান দাও 513 লেখো, 513 লেখো। এবার কিন্তু কোনো মাইনাস হবে না, কারণ কি দেখেছো ওই 5-এর উপরে পয়েন্ট রয়েছে, 3-এর উপরে পয়েন্ট রয়েছে কোনো, আর এই যে একের উপরে কোনো পয়েন্ট নেই, এই যে একটা এর উপরে কোনো পয়েন্ট নেই, তার মানে একটা জিনিস কি জানো, চোরের দলে যদি চোর ভালো লোক থাকে তাহলে সেও চোর হয়ে যায়। তার মানে এর কোনো জায়গা যতই এ ভালো লোক হোক এ যেতে পারবে না, কারণ এ চোর যদি এ চোর হয় এর এ কি করে যাবে, একে তো মিডিলে ফেলে দিছে। হ্যাঁ, এর যাওয়ার কায়দা কি আছে, এ দৌড়ায় কি পালাতে পারবে? ওকে এ রয়েছে এ রয়েছে, মাঝখানে একটা ভালো লোক রয়েছে, তাহলে এও তো চোর, এই চোর এ চোর, দুটো চোরের মধ্যে একটা ভালো লোক থাকলে সেও তো চোর হয়ে যায় বলো। তাহলে কি হবে, এ 9 পাবে, এই যে 5-এর উপরে পয়েন্টের জন্য আমি 9 পাবো, আর 3-এর উপরে পয়েন্টের জন্য কি 9 পাবো। তাহলে এই 1-এর উপরে পয়েন্ট না থাকলেও আমি একটা 9 পাবো, কারণ বলেছিলাম না হ্যাঁ যে এর কোনো যাওয়ার জায়গা নেই তো, ও মিডিলে ফেলে দিছে ওকে, তার মানে ও 9 হবে। তাহলে আমরা কত 3টে 9 পাবো। দেখলে জিনিসটা কি, 5-এর উপরে পয়েন্ট হয়েছে একটা 9, 2-এর উপরে পয়েন্ট হয়েছে একটা 9, এই 1-এর উপরে পয়েন্ট নেই তবুও আমরা একটা 9 পাবো, কারণ ও একই দলে, ঠিক আছে, ওই গ্রুপে পড়ে গেছে। ও যদি সাইডে থাকতো, যদি এই একটা যদি এই এর আগে থাকতো তাহলে কিন্তু পেতাম না, কারণ একে মিডিলে ফেলে দিয়েছে, দুইজন রয়েছে। তাহলে কোনো চিন্তা নেই। এবার আমরা করব কি করব, 513কে কাটা আর হচ্ছে 999কে আমরা কাটাকাটি করব। এবার কত দিয়ে কাটবো বলো তো, 3 দিয়ে যাচ্ছে, দেখো 3 17 51 আর 3 অক্ষে 3, 3 অক্ষে 3, 171 পেলাম। আর 3 দিয়ে 3 3 9, 3 3 9, 3 3 9, 3 দিয়ে আবার কতবার দেবো বলো তো, 11 দিয়ে কি যাবে? 11 দিয়ে যাবে না, 3 দিয়ে দাও, আবার 3 দিয়ে দাও, 3 অক্ষে 3, 3 অক্ষে 3, 3 অক্ষে 3। এবার 3 দিয়ে 3 পাঁচা কত, 3 পাঁচা 15, এখানে ছিল 17, 15 16 17, 2 থেকে যায় 2 1 21, 3 7 21, ঠিক আছে। তাহলে কেটে দাও 101, 3 দিয়ে কেটেছি, 3 দিয়ে কাটা মানে তো ভাগ করা, 171কে 3 দিয়ে ভাগ করলে দেখবে 57 পাবে। কাটাকাটি মানে ভাগ করা। 3 দিয়ে 171কে কেটেছি মানে কি জানো, 3 দিয়ে 171কে ভাগ করেছি, এই ভাগফলটা 57 পেয়েছি। আবার 3 দিয়ে যদি এই 333কে ভাগ করি, এই 1 1 1 পাবো। কাটাকাটি মানে হলো ভাগ করা। আর কাটাকাটি কীরকম বলো তো, উপরে আর নিচে সবসময় কাটাকাটি যায়। উপরের সংখ্যাকে যে সংখ্যা দিয়ে তুমি ভাগ করবে, নিচেকেও সেই সংখ্যা দিয়ে ভাগ করবে, এটাই হলো কাটাকাটি, কেমন? তাহলে এবার আবার কত দিয়ে দেবো, 3 দিয়ে যাচ্ছে, দেখো 3 3 9 10 11, 2 থেকে যায় 21, 3 7 21। তার মানে আমি 3 দিয়ে 111কে কেটেছি মানে কি বলতো, 3 দিয়ে 111কে ভাগ করেছি, 3 দিয়ে 111কে কেটেছি, এর মানে হলো 3 দিয়ে 111কে ভাগ করেছি। ব্যাস, ভাগফলটা 37 পেলাম। এবার 3 দিয়ে 3 19 57, 3 19 57, তাহলে আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা পাচ্ছি কত 19/37। এইটা আমাদের উত্তর হলো, মানে এটা আমাদের অ্যান্সার 8 নম্বর। এবার আমরা করব 9 নম্বরের অঙ্কটি। আচ্ছা, 9 নম্বরের অঙ্কটিতে কি রয়েছে দেখো তো, 9 নম্বরে রয়েছে 0.144, পয়েন্ট রয়েছে কত, ওয়ানের উপরে পয়েন্ট রয়েছে, আর এই শেষের চারটের উপরে পয়েন্ট রয়েছে, সেম একই অঙ্ক। তাহলে কি করব আমরা, 1 4 4 লিখেছি আর তিনটে 9 লিখবো, এই 9 9 9 আগের অঙ্কটার মতো। তাহলে এবার আমরা কাটাকাটি দেব, কত দিয়ে কাটবো, 3 দিয়ে, 3 দিয়ে 3 4 12 13 14, 2 থাকে, 3 দিয়ে 3 8 24, আবার 3 দিয়ে 3 3 9, 3 3 9, 3 3 9। এবার দেবো কত, 3 দিয়ে 3 16 কত 48, 3 ওকে 3, 3 ওকে 3, 3 ওকে 3, পেলাম কত 16/111। এটা আমাদের উত্তর হলো, হ্যাঁ, 9 নম্বরে। এবার আমরা করব 10 নম্বর, 10 নম্বরের অঙ্কটি করব। 10 নম্বরে রয়েছে 3.432, 3 আর 2 এর উপরে পয়েন্ট রয়েছে, তার মানে করব হচ্ছে আমরা একটু এটা একটু অন্যরকমভাবে করব। দেখো সমান সমান দাও, সমান সমান দিয়ে এই যে 3 আছে না, 3-এর পরে পয়েন্ট রয়েছে, এই 3টাকে পূর্ণ করে দেবো, এই 3 এই যে পূর্ণ করে দিলাম। আর এইটা লিখবো, এটা কত বলতো 432 লিখবো, 432 এই যে লিখেছি। এবার কি করবো বলতো, এই 4টাকে মাইনাস দেবো, এই 4টাকে মাইনাস, 4-এর উপরে পয়েন্ট নেই, এর জন্য আমরা এই 4টাকে মাইনাস দিচ্ছি। আর এবার কি করব, নিচে কি লিখবো, 3-এর উপরে পয়েন্ট রয়েছে একটা 9, 2-এর উপরে পয়েন্ট রয়েছে একটা 9, এই দুটো 9, আর এই সংখ্যাটার উপরে কোনো পয়েন্ট নেই, এর জন্য একটা 0 বসে গেল। এবার আমরা সমান সমান দাও, সমান সমান দেখো 3 পূর্ণ, এই যে 4 যদি মাইনাস যায় কত থাকে বলো তো, 4 যদি মাইনাস যায় 428 থাকে, 428 লেখো 428, আর নিচে কত থাকে 990। হ্যাঁ, এবার আমরা কাটাকাটি দেব। এবার 2 দিয়ে কাটো, 2 দুগুণ 4, 14 দুগুণ 28, আর 2 দিয়ে যদি কাটি 4 দুগুণ 8, 1 19, 9 দুগুণ 18, 1, 5 দুগুণ 10, সমান সমান পেলাম কত বলো তো? 3.214 বাই 495। এটা আমাদের উত্তর হলো, অ্যান্সার এটা হলো। দেখেছো, কোনো কঠিন অঙ্ক না। হ্যাঁ, এবার আমরা করব 11 নম্বরের অঙ্কটি। 11 নম্বর দাও। 11 নম্বরতে কি রয়েছে? 7.028, 2 আর 8-এর উপরে পয়েন্ট রয়েছে। সেম একইভাবে আমরা এই আগের অঙ্কটা 10-এর মতো অঙ্কটা করব। সমান সমান দিয়ে কি 7 পূর্ণ লিখবো 28, এই জিরোটা মাইনাস দিয়ে তো কোনো লাভ নেই, 28 বাই কত, এই দুটো পয়েন্টের জন্য এই যে দুটো 9, এই একটা সংখ্যার জন্য একটা শূন্য, এই যে জিরোটা তো একটা সংখ্যা, এর জন্য একটা শূন্য নিলাম, আর এই যে উপরে দুইয়ের উপরে পয়েন্ট রয়েছে, 8-এর উপরে পয়েন্ট রয়েছে, এই জন্য দুটো 9 নিয়েছি, আর 7টাকে পূর্ণ করে দিয়েছি, 28 লিখেছি, জিরোটাকে মাইনাস দিয়ে কোনো লাভ নেই। এবার আমরা কাটাকাটি করব। এবার 14 দুগুণ কত? 14 দুগুণ 28, আর 2 দিয়ে কাটলে এটা হয় 495। আচ্ছা, সমান সমান কত পেলাম? 7.14 বাই 495। এটা আমাদের আনসার হলো 11 নম্বরে। এবার আমরা করব 12 নম্বরের অঙ্কটি। 12 নম্বর দাও, এই যে 12 নম্বর দাও, 12 নম্বর দিয়ে আমরা অঙ্কটি করব। 0 পয়েন্ট হ্যাঁ 3 উপরে পয়েন্ট রয়েছে, 7 5 উপরে পয়েন্ট রয়েছে, তাহলে সমান সমান কত? 3 7 5 লিখেছি। এবার বাই নিচে হচ্ছে কত? 3টে 9 হবে, 3টে 9 হবে। এবার আমরা কাটাকাটি দেব, আমরা 3 দিয়ে দেবো, 3 ওকে 3, 3 25 75, আর 3 দিয়ে 3 3 9, 3 3 9, 3 3 9, তাহলে পেলাম কত? সমান সমান 125 উপরে, নিচে হলো 333। এটা আমাদের উত্তর হলো, ঠিক আছে। এবার আমরা করব 12 নম্বরের অঙ্কটি। 12 নম্বরের অঙ্কটি না, 12 না 13 নম্বরের অঙ্কটি করব। 13 নম্বরের অঙ্কটি কি রয়েছে? 0.291, 2 এর উপরে পয়েন্ট রয়েছে, 1-এর উপরে পয়েন্ট রয়েছে, সমান সমান দাও, তাহলে কত হলো? 291 বাই 3টে 9 লিখে দাও। এবার কাটাকাটি দিতে হবে, তাই তো? কাটাকাটি দিতে হবে, কত দিয়ে দেবো কাটাকাটি? 3 দিয়ে 3 3 9, 3 3 9, 3 3 9, আর 3 দিয়ে 3 নং 27, 28 29 2 21, 3 7 21, তাহলে পেলাম কত? 97 বাই হলো 333। এইটা আমাদের উত্তর হলো 12 নম্বরে। 12 নম্বরের উত্তর আমাদের হয়ে গেছে। এবার আমরা করব না 12 না 13, 13 নম্বরের উত্তর হয়ে গেছে। এবার আমরা করব 14 নম্বর, 14 1, হ্যাঁ 14 নম্বর, 14 নম্বর দাও X I V, X I V, 13, 13-র পরে 14, XIV, হ্যাঁ দিয়েছো তোমরা XIV, মানে 14 নম্বরের অঙ্কটি করবো। তো এই যে 12 করেছি, এই যে 13, এই 14 করছি। 14-তে দেখো কি রয়েছে, 3 পয়েন্ট, তারপরে রয়েছে 205। দেখো 2-এর উপরে পয়েন্ট রয়েছে, 5-এর উপরে পয়েন্ট রয়েছে। আমরা সেম একই করব, আগে যেরকম করেছিলাম। 3 পূর্ণ লিখবো, 3 পূর্ণ লিখেছি, 205 বাই কত লিখবো, 3টে 9 লিখবো, ঠিক আছে। তাহলে এইটাই আমাদের উত্তর, কাটাকাটি তো যাচ্ছে না, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। আর দেখো বইয়ের উত্তর যদি মিলাতে যাও এই অঙ্কটা, তাহলে এই অঙ্কটা অন্যভাবে একটু করতে হবে। এখানে করে দিই দেবো, দেখো এই বইয়ের উত্তর কিন্তু সঙ্গে মিলছে না, কিন্তু এরকম করলে হবে অ্যান্সারটা, ঠিক আছে। আগের অঙ্কগুলো করেছি যেমন বইয়ের সঙ্গে মিলেছে, কিন্তু বইয়ের সঙ্গে মিলতে গেলে এরকম করতে হবে। দেখো 3.205, এবার উপরে পয়েন্ট হয়েছে, 2-এর উপরে পয়েন্ট হয়েছে, 5-এর উপরে পয়েন্ট হয়েছে, সমান সমান দাও, এই টোটাল সংখ্যাটাকে লিখতে হবে। দেখে নাও, শিখে নাও জিনিসটা। 32 05, এই টোটাল সংখ্যাটাকে লিখলাম 3 2 0 5। এই টোটাল সংখ্যাটাকে লেখার পরে মাইনাস যাবে কত বলো তো, মাইনাস যাবে 3, এই 3টাকে মাইনাস দিতে হবে। এই 3টাকে মাইনাস দিলে বাই লিখতে হবে কত, 3টে 9 লিখতে হবে, 1 2 3, এই 2-এর উপরে পয়েন্টের জন্য 9, 5-এর উপরে পয়েন্টের জন্য 9, আর এই যে মিডিলে পড়ে গেছে না, এও 9 হবে, ওই যে 9। তাহলে সমান সমান দিতে হবে, বিয়োগ করে থাকবে কত, 32 0 2, আর এইখানে হচ্ছে 9 9 9, 3টে 9, এটা বইয়ের সঙ্গে মিলে গেছে 32 0 2, মানে এইটা বাই হচ্ছে 999, এটা বইয়ের উত্তরের সঙ্গে মিলেছে। আর আগে যে অঙ্কটাই যে করেছি এইটা, এইটা করলেও হবে, এইটা করলেও হবে, এখন যেটা করবে তোমরা করবে। এবার আমরা করব 14 তো হয়ে গেল, এবার করব 15। 15 নম্বর XV লেখো 0.0121। এবার পয়েন্ট রয়েছে দেখো 0-র উপরে পয়েন্ট রয়েছে, আর এই শেষের ওয়ানটার উপরে পয়েন্ট রয়েছে। এবার সমান সমান দাও, সমান সমান দেখো 0 1 2 1 লিখেছি। এবার হচ্ছে কয়টা 9 হবে বলো তো, একটা দুটো তিনটে চারটে 9 হবে, 1 2 3 4টে 9। এবার আমরা কাটাকাটি করব, 11 দিয়ে কাটাকাটি যাবে, কারণ এই জিরোর তো কোনো ভ্যালু নেই, এই যে বা সাইডে জিরো, এই জিরোটার কোনো ভ্যালু নেই। তাহলে 11 11 121, আর 11 দিয়ে দেখো 9 11 99, আবার একটা শূন্য দিয়ে 9 11 99। মানে আমি তো আগেই বলেছি কাটাকাটি মানে ভাগ করা।
আমি 11 দিয়ে একে যে বলে উপরের সংখ্যাটাকে যে সংখ্যা দিয়ে কাটবে নিচের সংখ্যাটাকেও সেই সংখ্যাটিতে কাটবে, মানে ভাগ করবে। 11 দিয়ে এটাকে কাটা মানে কি, 121কে 11 দিয়ে কাটা মানে 11 দিয়ে ভাগ করা, তাহলে 11 11 121। আর 11 দিয়ে তোমরা এই যে 99 99 একে 11 দিয়ে ভাগ করে দেখবে যে এই 909 উত্তর হবে, 9 11 99। তারপরে যাবে না, পরপর দুটো সংখ্যা নামালে ভাগফল একটা শূন্য দিতে হয়, তারপরে 9 বার যাচ্ছে, 9 11 99। তাহলে উত্তর আমাদের হয়ে গেল 11 বাই কত, 909, 11 বাই 909 আমাদের উত্তর হয়ে গেল। তাহলে আমাদের 15টা অঙ্ক পুরো কমপ্লিট হলো। এবার আমরা কোনগুলো শুদ্ধ আর কোনগুলো হচ্ছে মিশ্র, কোনগুলো শুদ্ধ আর কোনগুলো মিশ্র সেইগুলোকে আমরা একটু আলাদা করে দেখাবো, ঠিক আছে? এইখানে আমরা দেখাই কোনগুলো শুদ্ধ। লেখো শুদ্ধ, বলছে যে কোনগুলো শুদ্ধ দশমিক আর কোনগুলো মিশ্র দশমিক, সেগুলো চেয়েছিল শুদ্ধ, আর এইখানে লিখবো মিশ্র। হ্যাঁ, কোনগুলো শুদ্ধ আর কোনগুলো মিশ্র এখন আমরা দেখাচ্ছি। লেখো 1 নম্বরে শুদ্ধ, তারপরে 2 নম্বর, তারপরে 4 নম্বর, তারপরে আছে 5 নম্বর, তারপরে আছে তোমার 8 নম্বর, হ্যাঁ 5 নম্বর, 8 নম্বর, তারপরে আছে 9 নম্বর, তারপরে আছে তোমার 12 নম্বর, তারপরে আছে 13 নম্বর, তারপরে তোমার আছে 14 নম্বর, 14 নম্বর, তারপরে আছে 15 নম্বর। এগুলো শুদ্ধ আবৃত দশমিক। আর মিশ্র কোনগুলো সেগুলো দেখাচ্ছি। 3 নম্বর, আর আছে 6 নম্বর, আর আছে 7 নম্বর, আর আছে 10 নম্বর, আর আছে 11 নম্বর। ঠিক আছে? তাহলে তোমাদের কোনগুলো শুদ্ধ কোনগুলো মিশ্র এগুলোকে দেখানো হয়ে গেল, পুরো কমপ্লিট হয়ে গেল আমাদের হচ্ছে 3 নম্বরের সমস্ত অঙ্কগুলো কমপ্লিট হলো। এর পরের ভিডিওটিতে আমি 4 নম্বরের সমস্ত 4টে অঙ্ক রয়েছে, নিচের সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজাই, 4টে অঙ্ক করে দেব পার্ট 3-তে। পার্ট 2-তে আমরা 3 নম্বরের সমস্ত অঙ্কগুলো করলাম, পার্ট 3-তে আমরা করব 4 নম্বরের অঙ্ক। কেমন? তাহলে আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তোমরা, লাইক করবে, শেয়ার করবে। কেমন?